সো গাইজ, আজ তোমরা দেখতে চলেছ top five Bangladeshi diamond king. আমরা এমন পাঁচজন ডায়মন্ড কিংকে সিলেক্ট করছি, তারা শুধু তার ডায়মন্ড কিং নামে পরিচিত না, তাদের কাছে ছিল S one, S two, all E P. চলো তাহলে আর দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করি। আমাদের লিস্টের টপ ফাইভে যে প্লেয়ারটি আছে সে হলো এসি ট্রেডার। আমরা যদি তার প্রোফাইলের ওভারভিউর দিকে যদি একটু লক্ষ্য করি, তাহলে তার লেভেল হলো তিরাশি, লাইক হলো একশো ষাট কে। এখন আমরা যদি তার ভইয়া পাসের দিকে একটু লক্ষ্য করি, তার প্রায় গোল্ডেন প্রোফাইল, তার কাছে ইপি পাস দেখতেছি সিজন নাইন এবং টেন বাদে তার কাছে সবকিছুই আছে। আমাদের লিস্টের টপ ফোরে যে প্লেয়ারটা আছে সে আর কেউ না, সে হলো one and only season tour pro player আমাদের হাসি রাজা গেমিং উইথ তালহা। তোমরা বলতেই পারো কেন তাকে আমরা টপ ফোরে রাখলাম। তার ওভারভিউ যদি আমরা দেখি প্রোফাইলে, তার কাছে সিজন কিছুই নাই, তো তাকে আমরা এমনিই রাখছি। সে হলো সিজন টুর প্রো প্লেয়ার, এই জন্য রাখছি। আমাদের লিস্টে টপ থ্রিতে যে প্লেয়ারটা আছে সে হলো আর কেউ না, আমাদের তন্ময় ভাই। তাকে কিন্তু বাংলাদেশের নিউ ডায়মন্ড কিং বলা হয়, যে কিন্তু গ্লোবাল টপ টুতে বর্তমানে রিজন কাঁপাইতেছে। আমাদের লিস্টে থাকা টপ টু এ যে প্লেয়ারটা আছে সে আর কেউ না, সে হলো বিডি সেভেন ওয়ান রাহাত। সে গেমের ভিতরে যে পরিমাণ ডায়মন্ড ওড়ায় তোমরা দেখলে তার অবাক হয়ে যাবে। আমরা যদি তার গেমের ওভারভিউর দিকে একটু লক্ষ্য করি, তার আইডির প্রোফাইলে যদি যাই তাহলে দেখি পুরাই গোল্ডেন প্রোফাইল। তার কাছে S one, S two, S three, S four, S five সব কিছুই আছে, তার কাছে একটাও কিছু মিস নাই। আমাদের লিস্টে থাকা টপ ওয়ানে যে প্লেয়ারটা আছে, তোমরা গেস করে বলো তো, কমেন্টে বলবা যে কে হতে পারে সে এক নম্বর প্লেয়ারটা। সে আর কেউ না, সে হলো বাংলাদেশের ডায়মন্ড কিং জিসান ভাই Y T, one and only Bangladeshi diamond king Zisan ভাই ওয়াইটি। আমরা তার ওভারভিউর দিকে একটু লক্ষ্য করি, প্রায় গোল্ডেন প্রোফাইল, তার কাছে সিজন ওয়ান বাদে সবকিছুই আছে। তো তাকে বাংলাদেশের ডায়মন্ড কিং বলা যায়। সে বাংলাদেশ কন্টিনেন্ট রিপ্রেজেন্ট করছে। সে এখন বর্তমানে সে আর ডায়মন্ড টপ আপ করবে না, সে বলে দিছে। সে এখন গরিব দুঃখীদের গরিব দুঃখীদের সেবা করবে, সে এখন আর ডায়মন্ড ওড়াবে না। তো যদি ভিডিওটা ভালো লাগে, like, comment, share and subscribe.